জানুয়ারি মাসের লাস্টে থেকে ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে আমরা থাইল্যান্ড যাচ্ছি। জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ যাওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে কয়েকদিন পর যাচ্ছে, কারণ বিমান ভাড়া অনেক বেশি। যদি আপনারা যেতে চান আগামী চার পাঁচ দিনের মধ্যে নক দিবেন, আমার টিকিট কাটবো, বাকিরা যেতে চাইলে নক দিবেন, আদারওয়াইজ কিছু করার নেই। আমার যে প্যাকেজ আছে সেটা উনআশি হাজার নয়শো টাকা, ছয় রাত সাত দিনের প্যাকেজ, সেটাতে অ্যাড হতে পারেন। এরপর যদি আমার পঁয়ত্রিশ হাজার টাকা বিমান ভাড়া হিসেব করে এটা করা হয়েছে, এরপর যদি বিমান ভাড়া বেশি লাগে তাহলে সেটা আপনারা অ্যাড করে দিবেন। আমি আবারও বলছি, যারা যেতে চান, অনেকের ভিসা হয়েছে, আমার মাধ্যমে হয়েছে, কিন্তু তাদেরকে এখনো নক দিচ্ছি, কেউ মানে সাড়া দিচ্ছে না। মাত্র মানে তিন থেকে চার দিন হাতে সময় নেব, নিয়ে এই টিকিটগুলো কাটবো, নয়তো বা কিছু করার নেই, আমি ঘুরে আসবো। যেহেতু আমার সাথে কয়েকজন যাওয়ার কথা, সেটা মিলিয়ে ঘুরে আসবো। আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা যেতে চাচ্ছেন, মানে জানুয়ারি মাসের শেষ থেকে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের শুরু, এই কয়েকদিন এমন হতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত হতে পারে, যেহেতু নির্বাচন বারো তারিখ, তার আগেই চলে আসার চেষ্টা করব, তার আগেই যেন ফিরে আসতে পারি সেটাই চেষ্টা করব। আপনারা আগ্রহী হলে যোগাযোগ করবেন। আমা আমাদের প্যাকেজে যা যা থাকবে, ঢাকা ব্যাংকক ঢাকা বিমান ভাড়া, ব্যাংকক ফুকেট ব্যাংকক বিমান ভাড়া, আপনার ফুকেটে দুই দুই রাত three star hotel, Phi Phi island যে প্যাকেজ সেই প্যাকেজ থাকবে, এবং ওদিন দুপুরে লাঞ্চ থাকবে। ওখান থেকে ব্যাংকক এসে ব্যাংকক থেকে পাতায়া যাব, পাতায়াতে দুই রাত থাকবো, ফুকেটে দুই রাত। পাতায়াতে যেদিন আসবো তারপরের দিন কোরাল আইল্যান্ড যাবো, ওদিনও লাঞ্চ আছে প্যাকেজের সাথে। এরপর ওদিন থেকে তারপরের দিন আমরা বিকেলবেলা চলে আসবো ব্যাংকক। ব্যাংকক এসে এখানে আমরা দুই রাত থাকবো। এখানে এসে যে যার মতো কেনাকাটা করবেন, যে যার মতো ঘোরাঘুরি করবেন, যদি আরো কোথাও যেতে চান সেটা করতে পারেন। ব্যাংককে এসে মানুষ কেনাকাটাটাই বেশি করতে চায়। এ হচ্ছে আমাদের প্যাকেজের হিসাব। আমাদের উনআশি হাজার নয়শো টাকার প্যাকেজ, যদি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বিমান ভাড়া পাই, এই হিসাব করে কিন্তু আমার প্যাকেজটা সাজানো। যদি এটা ঢাকা ব্যাংকক ঢাকা এই প্যাকেজ, আপনারা আগ্রহী হলে খুব দ্রুত যোগাযোগ করবেন, আদারওয়াইজ ভাড়া বেড়ে যাচ্ছে। আমি একুশ তারিখ বলেছিলাম, সেটাও বেড়ে গিয়েছে। লাস্ট জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ বলেছিলাম, সেটাও বেড়ে গিয়েছে। এখন আপনারা যেতে চাইলে আশা করি দ্রুতই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দেন, আরও যারা যেতে চায় তারা যেন মানে এটা আপডেটটা পায়। আমি এখন প্রতিদিন যে কয়েকদিন প্রতিদিন একবার বা দুইবার করে এই রিভিউটা দিব শুধু আপনাদের জন্য। আপনারা যারা পাচ্ছেন না, অনেকে বলে যে ভাই আপনার রিভিউ পাচ্ছি না, সেটা বলে দিলাম। এই হচ্ছে রিভিউ। ভালো থাকবেন, শেয়ার দেন।